তো hey friends, morning, Sujata som লাইফস্টাইলে সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এই ভিডিওটা হচ্ছে শ্রাবণ মাসে আমরা সবুজ চুড়ি কেন পরি। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, শ্রাবণ মাস হচ্ছে বর্ষাকাল। তো এই সময় চারিদিকে সবুজ সবুজ আর সবুজ। এই সময় চাষিরা ফসল ফলায়, চাষ করে, ফসল ঘরে নিয়ে আসে। তো অনেকটাই মানুষের বর্ষাকালটাই অনেকটা মানুষের মানে বৃষ্টি পড়ে বলে সব রকম সবজি চাষ বলো, ধান চাষ বলো করা হয়। তো শ্রাবণ মাস হচ্ছে মহাদেবের প্রিয় মাস। তো এই শ্রাবণ মাসে হচ্ছে মহাদেবের জন্ম মাস। তো বন্ধুরা, ভিডিওটা ফুল ওয়াচ করো, তোমরা জানতে পারবে। শ্রাবণ মাস পড়তেই দেখা যায় বিবাহিত মহিলারা সবুজ কাঁচের চুড়ি পরে। শুধুমাত্র বিবাহিত মহিলা না, কুমারী মেয়েরাও সবুজ চুড়ি পরতে দেখা যায়। কিন্তু আপনারা গিয়ে যদি দোকানদারকে জিজ্ঞেস করেন যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন বিক্রি করে বা যে পরে তাদেরকে জিজ্ঞেস করেন, তাহলে হয়তো বলতে পারবেন না। কিন্তু অনেকের মতে শুনেছি শ্রাবণ কাচের চুড়ি পরতে হয় তাই পরে, অনেকজন আবার দেখা দেখি করে পরে। তো এর পেছনে কী কারণ আছে সেই কারণটা আজকে আমি আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা ফুল ওয়াচ করবে, তাহলে তোমরা বুঝতে পারবে। সবুজ রং এমন একটি রং যাকে পজিটিভ বা ইতিবাচক রং বলা হয়। আর এই শ্রাবণ মাস সবুজ রং ব্যবহার করে মানুষকে শুভ বার্তা দেওয়া হয়। আর এই সবুজ রং হলো মহাদেবের প্রিয় রং। বিভিন্ন পুরাণে এই শ্রাবণ মাসকে মহাদেবের জন্মমাস বলা হয়। কিন্তু সেই কারণেই মহাদেবের এই শ্রাবণ মাসে খুব প্রিয়। শ্রাবণ মাসে সবুজ বর্ণের বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ শ্রাবণ মাস বর্ষাকাল, আর বর্ষাকালে চারিদিকে থাকে সবুজ। সবুজকে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলা হয়, কারণ সবুজ ছাড়া অনেক শুভ কাজ অনেক ধর্মীয়তে অসম্পূর্ণ হিসেবে বিবেচিত হয়। শ্রাবণে সবুজ চুড়ি পরলে যেখানে সৌভাগ্য উদয় হয়, সেখানে এটা আমার বিবাহিত হওয়ার লক্ষণও প্রকাশ করে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার ও সবুজ চুড়ি পরলে নাকি ভাগ্য আলোকিত হয়। অনেক সময় যেমন স্বাদের অনুষ্ঠান বা গর্ভবতী মহিলাকে উপহার দেওয়ার সময় সবুজ শাড়ি এবং সবুজ চুড়ি দেওয়া হয়। প্রকৃতির সবুজ রং মন মুগ্ধ করে এবং সবুজ রং মনকে শান্ত এবং শীতল বোধ করায়। এই রংটি সুখ, শান্তি ও প্রাণশক্তি দেয়।
সবুজ রং মহাদেবের পছন্দের রং, কারণ তিনি প্রকৃতির সারল্য সবচেয়ে বেশি পছন্দ করে, আর প্রকৃতির রং সবুজ। তাই বলা হয় যে শ্রাবণ মাসে সবুজ রং পরা খুবই শুভ। শিবের পুজোর সময় মহিলারা সবুজ রঙের পোশাক, চুড়ি অবশ্যই পরে পুজো করবেন, মহাদেবের প্রসন্ন হবে এতে। সবুজ ছাড়া লাল, সাদা, হলুদ, নীল ও গেরুয়া রঙের পোশাক পরা যেতে পারে। অবশ্যই সুতির তৈরি কাপড় পরবেন। পুরুষদের ক্ষেত্রে সাদা রঙের ধুতি ও পাঞ্জাবি পরে পুজো করার কথা বলা হয়। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন শ্রাবণ মাসে কেন সবুজ চুড়ি পরা হয়। মূলত দেবাদিদেবের প্রসন্ন করতেই এই সবুজ চুড়ি পরা হয়। তো মহিলাদের পাশাপাশি সবাই সবুজ চুড়ি পরে, বাচ্চা বলো, কুমারী মেয়েরাই পরে। তো সকালেই একটাই উদ্দেশ্য হচ্ছে মহাদেবকে তুষ্ট করা এবং নিজের মনে সকল ইচ্ছে পূরণ করার জন্য। তো বন্ধুরা, আপনারা জানতেই পারলেন যে শ্রাবণ মাসে কেন সবুজ চুড়ি পরা হয়। তো এখন জানবো শ্রাবণ মাস শেষ হয়ে গেলে সেই সবুজ চুড়ি কী করব। তো বন্ধুরা, শ্রাবণ মাস শেষ হয়ে গেলে আপনারা চাইলে সেই সবুজ চুড়ি পরে থাকতে পারেন, বা আপনাদের ইচ্ছা হলে সেগুলো খুলে ফেলে রেখে দিতে পারেন। পরে আবার শ্রাবণ মাস মানে সামনের বছর আবার সেগুলো পরতে পারবে। তো বন্ধুরা, আবার আশা করি তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো অনেকে মতে যে এই চুড়িগুলো কি ব্যবহার হয়ে গেলে আবার জলে ফেলে দেবো, কিন্তু না, এটা জলে ফেলা দরকার নয়। নিজেদের স্বামীদের মঙ্গল কামনার জন্য এই চুড়িগুলো আপনারা রেখে দিতে পারেন, ঠিক আছে।